আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, এঁচোড়ের রেসিপি। সবাইয়ের পছন্দের লাল লাল ঝোল বানাবো। আর এবার এঁচোড়টাকে কেটে নিব। একটু তেল লাগিয়ে নিয়েছি, যেহেতু এঁচোড়ে আঠা আছে। আর এমনিভাবে ছোটো ছোটো পিস করে নিব এঁচোড়গুলোকে। আজকে আমি বানাবো পুরো বাটা মশলা দিয়ে। পেঁয়াজ আর আদা রসুনকে আমি পেস্ট করে নিব। এঁচোড়গুলোকে কেটে হলুদ জলে ফেলে দিব। এবার কাটা হয়ে গেছে। আর এপাশে আমার মিক্সিতে পেস্টও আমি করে নিয়েছি পেঁয়াজ আর আদা রসুনগুলোকে। কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিব তেল। এবার আলু আর এঁচোড়গুলোকে ভেজে নিব। একটা আমি আলু দিয়েছি, আর দিব লবণ আর হলুদ, আর ঢাকা দিয়ে একটু ভেজে নিব। এমনি ঢাকা দিলেই এঁচোড়গুলো সিদ্ধ হয়ে যাবে। এবার আলু আর এঁচোড়টা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আবারও আমি কড়াইতে তেল দিয়ে দিব। ফোড়নও দিয়ে দিব শুকনো লঙ্কা, তেজপাতা আর চিলি, লবঙ্গ, এলাচ দিয়ে দিব। এবার দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে আমার পেঁয়াজের পেস্টটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব আদা রসুনের পেস্টটাকে। এবার আদা রসুনের পেস্টটাও ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর জিরের পেস্টটাকে। এবার দিয়ে দিব শুকনো লঙ্কার গুঁড়ি, দিয়ে দিব টমেটোর পিউরি। স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে এবার মশলা ধোয়া করে জলটা দিয়ে দিব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ একটু মশলাটাকে ভালো করে কষে নিব। এবার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দিব এঁচোড় আর আলুটাকে।
আর 3 থেকে 4 মিনিট ভালো করে লো টু মিডিয়ামে কষবো। তারপরে দিয়ে দিব জল। এবার পরিমাণ মতো জল দিয়ে 10 থেকে 15 মিনিট ভালো করে ফুটিয়ে নিব। আর গরম মশলা লাস্টে দিয়ে নামিয়ে নিব। তাহলে রেডি হয়ে যাবে এঁচোড়ের তরকারি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। রেডি হয়ে গেছে আমার এঁচোড়ের তরকারিটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।